শরীয়তপুর কৃষক দলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আলামিনের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে শরীয়তপুর সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় আঙ্গারিয়া নদীর পাড় বালুর মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। চিতলিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইকবাল হোসেন মোল্লা সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি সিরাজুল হক মোল্লা। রেজাউল মোল্লা সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষক দলের সভাপতি বাবু খান। এ সময় আরও উপস্থিত ছিলেন চিতলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি লিটন মোল্লা, বিনোদপুর ইউনিয়ন কৃষক দল সভাপতি মোশাররফ সর্দার, রুদ্রকর ইউনিয়ন কৃষক দল সভাপতি সায়েদ তালুকদার, আঙ্গারিয়া ইউনিয়ন কৃষক দল সভাপতি সাখাওয়াত মোড়ল সহ বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
Audio Jungle. Audio Jungle.